আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কমিটির টিমকে ফাইনালে নিয়ে চলে গেছেন শেখ মেহেদী হাসান। এই বিপিএল শুরুর আগে যখন প্রত্যেকটা দল তাদের মোটামুটি নিলাম পার করে তাদের স্কোয়াড ঘোষণা করে ফেলেছিল, তখন কিন্তু আমি প্রত্যেকটা দলের আলাদা আলাদা করে একটা করে প্রিভিউ করেছিলাম এবং সেই প্রিভিউতে আমি জানিয়েছিলাম যে কোন দলের সম্ভাবনা কেমন দেখছি। বাকি দলগুলোর তুলনায় চট্টগ্রামকে বিদেশি খেলোয়াড়দের নেয়ার কাজ থেকে আমার কাছে মনে হয়েছিল যে তারা একটু দুর্বল রয়েছে, তবে লোকাল ক্যাটাগরিতে বেশ কিছু এফেক্টিভ ক্রিকেটার তাদের দলে রয়েছেন এবং আমি বিশেষ করে এই চট্টগ্রাম দলটায় মেনশন করছিলাম দুজনের কথা। একজন হচ্ছে নাইম শেখ, যিনি কিনা সবচেয়ে বেশি দামে নিলামে বিক্রি হয়েছিলেন এবারে বিপিএল এ এক কোটি দশ লক্ষ টাকায়, এবং সেই সাথে শেখ মেহেদী, যাকে কিনা চট্টগ্রাম ডিরেক্ট সাইনিং এ দলে ভিড়িয়েছিল। সো এই দলটার এত দারুণ একটা ট্রান্সফরমেশন কিভাবে হলো? এই বিপিএল শুরুর আগেই কিন্তু এই দলটার দায়িত্ব নিয়ে ফেলেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কারণ তাদের যে অরিজিনাল ফ্র্যাঞ্চাইজি তারা হচ্ছে সেই দলটা চালাতে অপারগতা দেখায় বা তারা চালাতে পারবে না সেরকম একটা কথা বলে ফেলে। সো বিসিবি যখন থেকে এই দলটার দায়িত্ব নেয় তখন থেকেই একটা নাম এই দলটার সঙ্গে ট্যাগ বসিয়ে দেওয়া হয়েছে যে তারা কমিটির টিম। কমিটির টিম হোক আর যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনাকে মাঠের মধ্যে পারফর্ম করতে হবে এবং যেই ক্রিকেটাররা এই দলের মধ্যে ছিলেন, স্পেশালি লোকাল ক্রিকেটাররা, তাদেরকে তো আর চেঞ্জ করার কোনো উপায় ছিল না। সো বেসিক্যালি যেটা হয়েছে, বিদেশি কিছু ক্রিকেটারদেরকে খুব জলদি নিয়ে আসতে হয়েছে এই দলটার মধ্যে। যেমন আমির জামালের কথা বলতে পারি, আপনি আসিফ আলীর কথা বলতে পারেন, হাসান নওয়াজের কথা বলতে পারেন, যাদেরকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং শুরুর দিকটায় Adam Rossington, wicket keeper batter, তাকে নিয়ে আসা হয়েছিল। এই নেপাল প্রিমিয়ার লিগে তিনি ভালো পারফর্ম করেছিলেন সেটার ভিত্তিতে। তো রসিংটন শুরুর দিকের কিছু ম্যাচে চট্টগ্রামকে হেল্প করে গিয়েছেন টপ অফ the অর্ডারে তার এবং নাইম শেখের দুর্দান্ত কিছু পারফরমেন্স আমরা দেখেছি এবং সে কারণে শুরুটা চট্টগ্রাম অন্তত ভালো পেয়েছিল এবং বোঝা যাচ্ছিল যে তারা আসলে ওই কোয়ালিফায়ার্সের যে টপ ফোর স্পট সেখানে হয়তো পৌঁছে যেতে পারে। তবে যখন রসিংটন চলে গেছেন পাঁচ ম্যাচ পর, তারপর থেকেও তো আরো পাঁচটা ম্যাচ চট্টগ্রামের খেলতে হয়েছে এবং তারপর তারা টপ টুতে থেকে শেষ করে শেষ পর্যন্ত গতকাল যখন প্রথম কোয়ালিফায়ারটা খেললো সেখানে তারা হারিয়ে দিয়েছে রাজশাহী ওয়ারিয়ার্সকে, যারা কিনা পয়েন্টস টেবিলের এক নম্বরে থাকা দল, এই টুর্নামেন্টের সবচেয়ে ইনফর্ম টিম, সবচেয়ে বেস্ট পারফর্মিং টিম। এবং এই দলটাকে হারানোর পেছনে প্লাস তার আগের পারফরমেন্সগুলো সবকিছু মিলিয়ে মূল যে ক্রিকেটারের নাম বলতে হবে, তিনি আসলেই এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের যদি অলরাউন্ড ক্যাটাগরির প্লেয়ার ধরি, তিনি আসলে এক নম্বর পজিশনে চলে আসছেন। তার নাম হচ্ছে শেখ মেহেদী। জাতীয় দলে তার পারফরমেন্সগুলো আপনি দেখেন, এবছরের শুরুতেই যখন লিটন দাসকে ক্যাপ্টেন করা হয়, শেখ মেহেদীকে কিন্তু ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল এবং পাকিস্তানের, ইনফ্যাক্ট গত বছরের শুরুর কথা বলছি, পাকিস্তান সিরিজে বাংলাদেশ যখন যায় সেই দলটার মধ্যেও শেখ মেহেদী ভাইস ক্যাপ্টেন ছিলেন এবং একটা চিন্তা ভাবনা ছিল যে ওই টি টোয়েন্টি বিশ্বকাপের আগ পর্যন্ত হয়তো এই সেট আপটা নিয়েই এগিয়ে যাওয়া হবে। তবে একটা দুটো পারফরমেন্স খারাপ করার পরই আবারও শেখ মেহেদী সাধারণত যা হয় তার সঙ্গে টিম থেকে তিনি বাদ পড়ে যান।
এবং টিমে ঢোকার জন্য আবারও তার কষ্ট করতে হয়, ভাইস ক্যাপ্টেন্সিটা তিনি হারান। তবে আস্তে আস্তে করে তিনি আবারও তার জায়গাটা ধরে রাখার একটা অ্যাটেম্প নেওয়া শুরু করেছেন। শেখ মেহেদীর ক্যারিয়ারটা আপনারা যদি নোটিস করেন, সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে ন্যাশনাল টিমে তাকে সবচেয়ে এফেক্টিভলি ইউজ করা শুরু করেছিলেন চান্দিকা হাথুরুসিংহে। তার খুব পছন্দের ক্রিকেটার ছিলেন শেখ মেহেদী, কারণ তার বোলিং এর ধাঁচটাই ছিল খুব ভিন্ন ধরনের। নতুন বলে তিনি বল করতে পারেন এবং ভেজা বলেও তার বল করতে কোনো প্রবলেম হয় না। এবং শেখ মেহেদী আসলে যেই ধরনের একজন অফ স্পিনার, তাকে কিন্তু মেরে খেলাটা খুব কঠিন একটা ব্যাপার। তিনি খুবই খুবই জাদরেল একজন টি টোয়েন্টি বোলার এবং সেটার প্রমাণ তিনি সবসময় রেখে গেছেন। এবং এই ব্যাপারটা ছাড়াও শেখ মেহেদীর যে ব্যাটিং ক্যালিবারটা রয়েছে সেটা কিন্তু ন্যাশনাল টিমে একেবারে সেভাবে এক্সপোজড হয়নি বা সেভাবে করে তাকে ব্যবহার করার সুযোগ পাওয়া হয়নি। বিপিএলেই আপনি তার ক্যারিয়ারটা দেখেন, এর আগে বেশ কিছু সিজন তিনি বিভিন্ন দলের হয়ে খেলেছেন, রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন, এছাড়া আরো বেশ কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট টিমের হয়ে খেলে তিনি কিন্তু দুর্দান্ত ব্যাটিং করতেন। একটা পর্যায়ে তাকে টপ অর্ডারেও নামানো হতো, ওপেন করেছেন তিনি বেশ কিছুবার এবং ভালো করেছেন সেই জায়গাটায়। এবং তার যে ব্যাটিং এর স্পেশালিটি, তার মধ্যে কিন্তু ওই অফ সাইডের উপর দিয়ে শট খেলার, ইনসাইড আউট শট খেলার একটা ইনেট অ্যাবিলিটি রয়েছে, যেটা কিনা ডেথ ওভার্সে খুব বেশি প্রয়োজন হয়। তার কারণটা হচ্ছে আপনি দেখেন, যখন একজন ক্রিকেটার অনেকটা লেগ সাইড ওরিয়েন্টেড খেলাটা খেলেন, বোলাররাও কিন্তু ওই ডেথ ওভার্সে ওই লেগ সাইডটাকে আটকে দিয়ে বা সেই জায়গাটাতেই ব্যাটারকে খেলতে দিয়ে তার উইকেটটা তুলে নেওয়ার জন্য অনেক ধরনের পরিকল্পনা করেন। কিন্তু যে ব্যাটাররা অফ সাইডের উপর দিয়ে রান তুলতে পারেন ডেথ ওভার্সে, ইনসাইড আউট করে শটসগুলো খেলতে পারেন পেসারদের বিরুদ্ধে, তাদের জন্য কিন্তু আলাদা একটা অ্যাডভান্টেজ থাকে এবং তারা কিন্তু খুব ইউজফুল ক্রিকেটার হয়ে যান। শেখ মেহেদীর এবারের বিপিএল পারফরমেন্সটা কিন্তু দারুণ হয়েছে। আমরা যদি গত বছরের সঙ্গে তুলনা করি, গত বছর প্লেয়ার অফ the tournament কে হয়েছিলেন? খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তিনি প্লেয়ার অফ the tournament হয়েছিলেন। তিনশোর উপরে রান করেছিলেন, উইকেট পেয়েছিলেন অনেক এবং সব সব মিলিয়ে তিনি প্লেয়ার অফ the tournament হয়েছিলেন ঠিকই, তবে তার দলকে কিন্তু তিনি ওই কোয়ালিফায়ার টুর উপরে আর নিতে পারেননি, সেখান থেকেই তারা আটকে গিয়েছিল, ফাইনালে তারা যেতে পারেনি খুলনা টাইগার্স। তবে শেখ মেহেদী এই দলটাকে নিয়ে মোটামুটি একটা ভঙ্গুর দল, যেখানে কোনো সুপারস্টার প্লেয়ার নেই, যেখানে শুধুমাত্র তিনি, নাইম শেখ, তানভীর, তারাই মূলত তিনজন খুবই কি বলবো ন্যাশনাল টিমের আশপাশে থাকা প্লেয়ার। তার মধ্যে শেখ মেহেদী একমাত্র যিনি ন্যাশনাল টিমে খেলেন এই মুহূর্তে। নাইম শেখ তিনি কিন্তু আর এই মুহূর্তে ন্যাশনাল টিমের স্কোয়াডে নেই, কিংবা আপনি অন্য যে তানভীরের কথা বলেন তিনিও কিন্তু ন্যাশনাল টিমের স্কোয়াডের মধ্যে এই মুহূর্তে নেই, কারণ নাসুম তার জায়গাটা নিয়ে ফেলেছেন। সো ওভারঅল এই দলটার শক্তিমত্তার জায়গায় ছিল তাদের টিম ওয়ার্ক, শক্তিমত্তার জায়গায় ছিল তাদের অ্যাপ্লিকেশন এবং হাঙ্গার, ক্ষুধার একটা ব্যাপার থাকে। আপনি নামে ভারে যতই সুপারস্টার হন না কেন, একটা সিচুয়েশন অ্যানালাইজ করে সেই অনুযায়ী যে পারফরমেন্সটা দিতে হবে সেটা কিন্তু চট্টগ্রাম খুব ভালো মতন দিতে পেরেছে এই পুরো টুর্নামেন্টে, এবং সেটার পুরস্কার হিসেবেই তারা প্রথম দল হিসেবে সরাসরি ফাইনালে চলে গিয়েছে এবং অবাকও হব না যদি তারা চ্যাম্পিয়নও হয়ে যায়। সো শেখ মেহেদীকে নিয়ে কথা বলছিলাম, আলাদা করে তার পরিসংখ্যানগুলো নিয়ে একটু কথা বলা যায়। সোফার এই টুর্নামেন্টে চট্টগ্রাম রয়্যালসের হয়ে এই ক্যাপ্টেন তিনি এগারোটা ম্যাচ খেলেছেন, একশো তিয়াত্তর রান করেছেন ব্যাট হাতে এবং বেশিরভাগ সময় দেখা গেছে যে মিডল লেট মিডল অর্ডারে নেমে তার ম্যাচ ফিনিশিং এর দায়িত্বটা পালন করতে হয়েছে বা ইনিংস শেষের দায়িত্বটা পালন করতে হয়েছে। একশো চুয়াল্লিশের উপরে স্ট্রাইক রেট মেনটেন করেছেন তিনি এবং সেই সাথে বল হাতে এগারো ইনিংসে তিনি মাত্র ছয় দশমিক সাত দুই এই ইকোনমিতে পনেরোটা উইকেট তুলে নিয়েছেন। অর্থাৎ গত বছর শেখ মেহেদী যা করেছেন তার থেকে অনেক ইমপ্রুভ তার পারফরমেন্স এবং ক্যাপ্টেন্সি পাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে এই টুর্নামেন্টের মধ্য দিয়ে তিনি কিন্তু তার বেস্টটা নিংড়ে দেওয়ার জন্য একটা যে ক্ষুধা, সেটা কিন্তু তার খেলার মধ্যে দেখা যায় এবং তার ক্ষুরধার মস্তিষ্ক রয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তিনি অ্যাজ এ ক্যাপ্টেন দলটাকে খুব দারুণভাবে পরিচালনা করছেন এবং তার ক্যাপ্টেন্সিতে দলের পারফরমেন্সের যেই আপওয়ার্ড ট্র্যাজেক্টরিটা, সেটাও কিন্তু দেখে খুব ভালো লাগছে। সো তার এমন কিছু গুণ বেরিয়ে আসছে এবারে বিপিএল এ, যেটা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্যই বেশ উজ্জ্বল এবং খুব ভালো একটা দিক। কারণ শেখ মেহেদী তিনি বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু হয়তো দিতে পারেন, এটা তার পোটেনশিয়াল নিয়ে অনেকে কথা বলেন, তবে আলটিমেটলি তিনি যেহেতু রেগুলার বেসিসে বাকিদের মতো হয়তো এতটা ফ্রি রান পান না, দুই একটা ম্যাচ পারফর্ম না করলেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়, ওই ক্যাটাগরির মধ্যে তিনি বারবার পড়ে যান, তার কিন্তু ওই জায়গাটা থেকে ফিরে আসার বা নিজেকে নতুন করে জানান দেওয়ার একটা দারুণ সুযোগ ছিল এবারে বিপিএলটা। এবং আমি আমার ওই প্রি টুর্নামেন্ট প্রিভিউতেও বলেছিলাম যে শেখ মেহেদীকে ক্যাপ্টেন করা হয়েছে এবং তিনি দলটার মেইন স্টার ক্রিকেটার বলা যায় এবং তিনি কিন্তু সেই পারফরমেন্সটা দেখিয়ে চলেছেন, তার পারফরমেন্সটা খুব উজ্জ্বল ছিল। এই যে প্রথম কোয়ালিফায়ারের খেলাটা হলো Rajshahi Warriors, very tough team, তাদের এগেনস্টে যখন একশো তেত্রিশ রান হজম করতে হয়েছে, গতকালও কিন্তু তিনি বোলিংটা ভালো করেছেন বাই the way, তবে এই ধরনের কঠিন উইকেটের মধ্যে যখন একশো তেত্রিশ রাজশাহী করে ফেলেছিল, আমার কাছে সন্দেহ হচ্ছিল যে আসলে চট্টগ্রাম দলটা এই one thirty odd run chase করতে পারবে কিনা, কারণ উইকেটের কন্ডিশন দুরূহ এবং এই কন্ডিশনে ব্যাটাররা খুবই স্ট্রাগল করছিলেন। আগের ম্যাচটাতেও রংপুর মাত্র একশো এগারো করেছিল এই উইকেটেই এবং সেই রানটা কিন্তু চেস করতে শেষ বল পর্যন্ত সিলেট টাইটান্সকে যেতে হয়েছে, শেষ বলে ছক্কা মেরে ওকস ম্যাচটা জিতেছিলেন। যাই হোক, চট্টগ্রামের ম্যাচটাই ফিরি। নাইম শেখ এবং ইম মির্জা তাহির বেগ, এই দুজন একটা ওপেনিং স্ট্যান্ড নিয়েছেন। খুব ধীর গতিতে ব্যাট করলেও যতটুকু টিকে থাকা যায় ওরকম একটা রান রেট মেনটেন তারা করার চেষ্টা করছিলেন। পাঁচ সাড়ে পাঁচ এই রান রেট মেনটেন করে তারা এগিয়ে যাচ্ছিলেন, উইকেট হাতে ছিল। পরবর্তীতে যখন কিছু উইকেট পড়েও যায়, পরবর্তী কিছু ব্যাটাররা রানও পেয়েছেন, হাসান মোহাম্মদ হাসান রান পেয়েছেন এবং তারপর আসিফ আলী কিছু রান পেয়েছেন। তবে শেখ মেহেদী যখন আসলেন তার জন্য কিন্তু ইকুয়েশনটা এতটা সহজ ছিল না, শেষ ওভার পর্যন্ত যেতে হয়েছিল এবং তিনি দুটো ছক্কা হাঁকিয়ে নয় বল থেকে উনিশ রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে ফিরেছেন এবং তার অ্যাটিটিউডটা দারুণ ছিল। ম্যাচ জেতানোর পর অতি উচ্ছ্বাসে উড়ে যাচ্ছেন ব্যাপারটা এরকম নয়, তিনি যেন ধরে নিয়েছিলেন যে আমি ম্যাচ জিতিয়ে আসবো এবং সেরকমই একটা পারফরমেন্স দিয়ে তিনি মাঠ ছেড়ে চলে এসেছেন। এবং এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, কারণ প্রেস কনফারেন্সে, পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে শেখ মেহেদী বলেছেন আসলে যে বিসিবি যখন থেকে দলের দায়িত্ব নিয়েছে তখন থেকে প্লেয়ার অনেক নির্ভর। কেন?
প্রত্যেকটা বিপিএল সিজনে ফ্র্যাঞ্চাইজিরা যখন দল নেয়, প্লেয়াররা আতঙ্কে থাকেন যেই দামে তাদেরকে নেওয়া হয়েছে বা যেই দামটা তাদের দেওয়ার কথা, যে টাকাটা তাদের পাওয়ার কথা সেটা তারা পাবেন কিনা সেটা নিশ্চয়তা তারা পান না। অনেক সময় এক দেড় বছর দুই বছর পেরিয়ে যায়, তারা সেই টাকা তখনও পান না। সো ওই জায়গা থেকে আমার মনে হয় নির্ভর থাকার যে সুবিধা সেটা একমাত্র এই চট্টগ্রাম রয়্যালস দলটাই পেয়েছে এবং এই দলটার পারফরমেন্সেও সেই একই রিফ্লেকশন আমরা দেখতে পাই। এটা থেকে আরো একটা শিক্ষা আমাদের রয়েছে, সেটা হচ্ছে যে আপনি প্লেয়ারদেরকে খেলার অপরচুনিটিটা তৈরি করে দিলে তারা কিন্তু খেলবে, তারা তাদের বেস্টটা দিতে পারবে। মাথার মধ্যে যদি তাদের অন্য টেনশন থাকে, খেলার টেনশন এর পাশাপাশি যদি টাকা পাবো কি পাবো না এইসব টেনশন থাকে, তাদের বেস্টটা আপনারা কিভাবে পাবেন? সো ওই বেস্টটাও কিন্তু বেরিয়ে আসছে চট্টগ্রাম রয়্যালসের এই দলটা থেকে, কারণ বিসিবি তাদের দায়িত্ব নিয়েছে এবং তারা জানে যে বিসিবি তাদেরকে তাদের সবার টাকা ঠিকঠাক মতো সময় মতো বুঝিয়ে দেবে। সো এইটাও একটা বিরাট বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে চট্টগ্রাম রয়্যালসের জন্য। কংগ্রাচুলেশনস টু শেখ মেহেদী, দুর্দান্ত পারফর্ম করেছেন এবং আমার কাছে মনে হয় যে ফাইনালি তার এই পোটেনশিয়ালটা, তার এই ম্যাচিউর এজে এসে আমরা হয়তো সবাই লক্ষ্য করছি এবং তিনি যখন ন্যাশনাল টিমেও খেলবেন আশা করবো এই একই ধারাবাহিকতা তিনি মেনটেন করবেন। বাংলাদেশের ফিউচার প্রসপেক্ট হিসেবে সবাই যেখানে মেহেদী হাসান মিরাজকে নেক্সট অলরাউন্ডার বলছিলেন সাকিব আল হাসানের পর, আমার কাছে মনে হয় যে শেখ মেহেদী সেই জায়গাটা আসলে টি টোয়েন্টি ফরম্যাটে অন্তত ধরে নিতে পারবেন বেশ ভালোভাবেই। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দেবেন কমেন্ট করে এবং সেই সাথে শেখ মেহেদীর পারফরমেন্স নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা জানাবেন। তিনি কি এই মুহূর্তে মেহেদী মিরাজের থেকে বেটার কিনা সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।